আসসালামু আলাইকুম, চলে এসেছি আপনাদের জন্য দুবাই ঝুম ফেব্রিক্সের একটি পার্টি বোরকার আপডেট নিয়ে। এটা আপনারা চাইলে ডেইলি ইউজ করতে পারবেন। ফেব্রিক্সটা হচ্ছে সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা, যার কারণে এটাকে কখনো আয়রন করতে হবে না। এখানে গোল্ডেন কালারের এমসি স্টোন থাকবে, যেগুলো হিট প্রেস মেশিনে বসানো, কালার ম্যাচিং করে বাটন করা থাকবে। তার পাশাপাশি এখানে কিন্তু সেম ফেব্রিক্সের কালার ম্যাচিং করে একটি ওড়না হিসাব পেয়ে যাবেন, যেখানেও কিন্তু সেম কোয়ান্টিটিতে স্টোন ওয়ার্ক করা থাকবে। আমরা আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। প্রোডাক্টগুলোর সাইজ অ্যাভেলেবেল 52, 54 এবং 56। এটার প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 2000 টাকা। আপনারা এই প্রাইসে আমাদের আউটলেটে নিজেরাই এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে ঘরে বসে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে ভিডিও থেকে প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা রয়েছে আমার হাতে। ফেব্রিক্স একদমই হাই কোয়ালিটির দুবাই ঝুম, যেটা একদমই প্রিমিয়াম কোয়ালিটির ঝুম ফেব্রিক, যেটা সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। আর এটা ক্র্যাপ থাকার কারণে এটা কখনোই আয়রন করতে হবে না। ব্ল্যাকটাও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন সেম ডিটেলসে, সাইজ 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 2000 টাকা। দেখিয়ে দিব মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, প্রত্যেকটারই লুফ থাকবে, লুফের মাধ্যমে বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। হেজাব সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন মাত্র 2000 টাকায়। অনলাইনের খুবই ভাইরাল একটি কালার আমার হাতে রয়েছে, এটা হচ্ছে পানি কালারটা, দেখতে পাচ্ছেন পানি কালারটাও কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অনলি মাত্র 2000 টাকায়। চলে আসবেন প্রোডাক্ট পারচেস করতে আমাদের আউটলেটে, অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখিয়ে দিচ্ছি সি গ্রিন কালারটা, দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি ডেলি ইউজের জন্য যারা ফেব্রিক্স কোয়ালিটি ভালোর মধ্যে কোনো প্রোডাক্ট চান, সিম্পলি গর্জিয়াস, তাদের জন্য চমৎকার চয়েসফুল একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সি গ্রিন কালারটা, প্রত্যেকটার মতো এটার সাথে হিজাব থাকবে এবং সেম ডিটেলসে এই প্রোডাক্টটাও পাচ্ছেন অনলি মাত্র 2000 টাকায়। এই বাজেটে ঝুম ফেব্রিক্সের আরো বেশ কয়েকটা প্রোডাক্ট চলে এসেছে আমাদের আউটলেটে, যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।